আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার লাল গোল্লা পেয়ার। ওদেরকে আমি খাঁচা সংকটের কারণে আপাতত বাজরিগারের খাঁচায় রেখেছি। আশা করছি সমস্যা হবে না, কারণ খাঁচাটি কিন্তু বেশ বড়। এটা হচ্ছে গিয়ে তিন ফুট বাই দেড় ফুট দেড় ফুট খাঁচা। লম্বায় তিন ফুট, চওড়ায় দেড় ফুট, উচ্চতায় দেড় ফুট। পাখিগুলো ওপরে থাকে আর ওরা থাকে নিচে, এবং পাখিদের খাবারও কিন্তু ওপরে এবং কবুতরের খাবার পানি নিচে। তো এখানে ওরা ভালোই আছে। তো যে আপডেটটা আমি আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে নরটা দেখতে পাচ্ছেন বাম পাশে, এই নরটা চুনা পায়খানা করছে। চুনা পায়খানা করার কারণে সে খাবার দাবার একদমই খাচ্ছে না, পানি খাচ্ছে না এবং সারাদিন বসে বসে ঝিমাচ্ছে। মাদিটা ঠিক আছে। আমি আপনাদেরকে চুনা পায়খানাটা একটু দেখাই। আপনারা জানেন যে আসলে ওদের ড্রপিংসের উপরে কিন্তু ওদের স্বাস্থ্যের অনেক কিছু নির্ভর করে। এই যে দেখেন ড্রপিংসটা দেখেন, একদম চুনা পায়খানা। তো এটা আজকে সকালেই আমি খেয়াল করেছি এবং খেয়াল করার পর সাথে সাথে আমি ওদের জন্য ওষুধ নিয়ে এসেছি। মানে সুস্থ অসুস্থ দুটো কবুতরই এই ওষুধের পানিটা খাবে, আশা করছি কোনো সমস্যা হবে না। তো প্রথম যে ওষুধ সেটি হচ্ছে E S B three thirty percent vet. এটার উপাদানটা হচ্ছে সালফাক্লোজিন সোডিয়াম মনোহাইড্রেট আইএনএন। এখানে যেটি লেখা আছে, মোরগ মুরগির সব ধরনের ককসিডিওসিস, রক্ত আমাশয়, ফাউল কলেরা ও ফাউল টাইফয়েড রোগের চিকিৎসায় বিশেষ ফলদায়ক। এখানে ব্যবহার বিধি দেয়া আছে, দেখতে পাচ্ছেন। নিম্নে বর্ণিত মাত্রায় পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়ান। পানিতে প্রতি লিটারে দেড় গ্রাম থেকে দুই গ্রাম, তীব্র রোগে প্রতি লিটারে আড়াই গ্রাম অথবা খাবারে প্রতি কেজিতে দুই থেকে আড়াই গ্রাম। রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। ইলানকো ইএসবি থ্রি হল ইলানকো এবং এর সম্পর্কিত সংস্থাগুলির একটি ট্রেডমার্ক। শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য পাঁচ গ্রাম পাউডার।
এই ওষুধটি ম্যানুফ্যাকচারিং করেছে Nafco Pharma Limited, Bhaluka, Mymensingh. Well, এই ওষুধটার সাথে সাথে ওদের যে শারীরিক দুর্বলতা থাকবে, সেই শারীরিক দুর্বলতা কাটানোর জন্য আমি ব্যবহার করছি ইলেকট্রোমিন পাউডার। এটা হচ্ছে ভিটামিন এ ও জিঙ্ক সালফেট সমৃদ্ধ একটি আদর্শ ইলেকট্রোলাইট ও মিনারেল সাপ্লিমেন্ট, মানে এটা ওদের জন্য স্যালাইনের কাজ করবে। নির্দেশনা: ডায়রিয়া বা অন্য কোনো কারণে শরীর থেকে বের হয়ে যাওয়া তরল পদার্থ, ইলেকট্রোলাইট বা মিনারেলের ঘাটতি পূরণ করে, মাংসপেশির কার্যকারিতা ও স্নায়ুতন্ত্রের স্থিতাবস্থা নিশ্চিত করে, লেয়ারের ডিমের উৎপাদন বৃদ্ধি ও ব্রয়লারের দৈহিক ওজন বৃদ্ধিতে সহায়তা করে। মাত্রা ও প্রয়োগ বিধি: পোলট্রি এক গ্রাম দুই লিটার পানিতে মিশিয়ে অথবা একশো থেকে দুশো গ্রাম একশো কেজি খাদ্যের সাথে মিশিয়ে চার পাঁচ দিন খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। কেবলমাত্র পশু পাখি চিকিৎসায় ব্যবহার্য। এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অ্যাগ্রোভেট ডিভিশনের প্রোডাক্ট। সো ফ্রেন্ডস, এই দুটো ওষুধ ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এক লিটার পানিতে মিশিয়ে দিয়েছি। সুস্থ এবং অসুস্থ দুটো কবুতরই এই পানিটা খাবে। তো আশা করছি ওরা দ্রুতই সুস্থ হয়ে যাবে।
ট্রিটমেন্ট শুরু করার চার দিন পর ঘুম থেকে উঠে দেখি নর কবুতরটি সম্পূর্ণ প্যারালাইজড হয়ে গেছে। সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না এবং তার পাখার উপরও কোনো কন্ট্রোল নেই। একবার ডান কাত হয়ে পড়ে যাচ্ছে, একবার বাম কাত হয়ে পড়ে যাচ্ছে, বমি করছে এবং ভীষণভাবে কাঁপছে। তো আমি বুঝতে পারলাম সে আর সারভাইভ করবে না, তাই আমি তাকে কালিং করার সিদ্ধান্ত নেই। আর আমার মনে একটা ধারণা তৈরি হয় হয়তো বা এই ট্রিটমেন্টটা ওদের জন্য উপযুক্ত নয়। তো আমি একটু সার্চ করি। সার্চ করার পর দেখতে পাই বার্ড হসপিটাল বাংলাদেশ এর ফাউন্ডার অ্যাডমিন মিজু ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, Miju expert of bird treatment. ওই চ্যানেলে জানতে পারি যে এই রোগটার নাম হচ্ছে সালমোনেলোসিস এবং সেখানে নির্দিষ্ট কিছু ওষুধ তিনি প্রেসক্রাইব করেন। কিন্তু আনফর্চুনেটলি আমার এলাকায় বেশ কয়েকটা দোকান ঘোরার পরও ওষুধগুলো পাওয়া যায়নি।
তো যার জন্য আমি পুরাতন ট্রিটমেন্টটাই ফলো করতে লাগলাম এবং ভাবতে লাগলাম যে মাদি কবুতরটা যেহেতু সুস্থ বা নরের চাইতে কম দুর্বল হয়েছে, তো সেক্ষেত্রে মাদি কবুতরটা হয়তো বা সার্ভাইভ করবে। এটা একটা এক্সপেরিমেন্ট ছিল। তো পরবর্তীতে আমি যেটা দেখলাম, আরও চার দিন পর, মানে টোটাল ট্রিটমেন্ট শুরু করার আট দিন পর মাদি কবুতরটাও আমাদেরকে ছেড়ে চলে গেল এবং আমি শিওর হলাম এই ট্রিটমেন্টটা সালমোনেলোসিস রোগের জন্য একেবারেই কার্যকর নয়। একটা ইউটিউব ভিডিও দেখে আমি ট্রিটমেন্টটা পেয়েছিলাম। আশা করছি এই ট্রিটমেন্টটা কেউ আমার মতো ফলো করে এরকম দুঃখের শিকার হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।